আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি বাংলা লিঙ্কের নতুন রিলিজ হওয়া একটি অ্যাপ বাংলালিংক পাওয়ার নিয়ে আলোচনা করব। তো বাংলালিংক পাওয়ার কি, এটা সম্পর্কে যদি আপনাকে সংক্ষেপে আমি একটু বলি, তাহলে এটা হচ্ছে রবির যেমন রবি আলফা রয়েছে বা রেড কিউব রয়েছে রবির ফ্লেক্সিলোড সেল করার জন্য, গ্রামীণ ফোনের যেরকম ককপিট রয়েছে, সে সাথে বাংলালিংকের জন্য যেমন বাংলালিংক রিটেইলার অ্যাপস রয়েছে। তো এই প্রত্যেকটার কাজই কিন্তু হচ্ছে ফ্লেক্সিলোড বা অফার বিক্রয় করা। তো বাংলালিংকও কিন্তু সেম একটি অ্যাপ নিয়ে এসেছে বাংলালিংক পাওয়ার নামে। এটা থেকে সাধারণ কাস্টমাররাও, অর্থাৎ রিটেইলার ছাড়াও সাধারণ কাস্টমাররাও কিন্তু ফ্লেক্সিলোড বা অফার বিক্রয় করতে পারবেন, নিজের নাম্বারে রিচার্জ করতে পারবেন। তো এই অ্যাপে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কত টাকা কমিশন পাওয়া যায়, এর সুবিধা কী অসুবিধা কী, তার বিস্তারিত কিন্তু থাকছে আজকের ভিডিওতে। তো চলুন সরাসরি ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমরা আমাদের প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে আমরা বাংলালিংক পাওয়ার লিখে সার্চ করব। তো ভিউয়ার্স, বাংলালিংক পাওয়ার লিখে সার্চ করলে আপনারা কিন্তু সাথে সাথেই বাংলালিংক পাওয়ার যে অ্যাপসটি রয়েছে সেটা পেয়ে যাবেন এক নম্বরে বা দুই নম্বরে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপটি বর্তমানে বেটা ভার্সনে রয়েছে। বেটা ভার্সনে রয়েছে কারণ তারা অ্যাপসটি এখনও এটা ডেভেলপারদের কাছে রয়েছে, অর্থাৎ অ্যাপসটি এখনও তারা আরও শক্তিশালীভাবে বা আরও ভালোভাবে আপডেট আনার জন্য কাজ করছে। তো এখন যে অবস্থাতে আছে সেই অবস্থাতেই আমি একটা অ্যাকাউন্ট করে আপনাদেরকে দেখিয়ে দেবো এর ভিতরে কি কি রয়েছে। তো এখানে একটি বাংলা লিঙ্ক নাম্বার দিয়ে দিতে হবে। আমরা আমাদের বাংলা লিঙ্ক নাম্বারটি দিয়ে দিচ্ছি। নাম্বার দিয়ে দেওয়ার পর এখান থেকে এগ্রি করে সেন্ড ওটিপি বাটনে ট্যাপ করে দিতে হবে। আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে, সেটি আপনি 1 মিনিট 10 সেকেন্ডের মধ্যে এখানে সাবমিট করে দেবেন। তো আমাদের ফোনে ওটিপি চলে আসছে, আমরা এখানে এটা সাবমিট করে কনফার্ম করে দেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, কনফার্ম করার পর এখানে আপনাকে প্রোফাইল ভেরিফিকেশনের জন্য কিছু তথ্য দিতে হবে। তো এখানে আমরা আমাদের তথ্যগুলো দিয়ে দিচ্ছি। আপনি আপনার তথ্যগুলো এখানে নির্দ্বিধায় দিয়ে দিতে পারেন। এটা বাংলা লিঙ্কের অফিসিয়াল অ্যাপ, যার জন্য এখানে আপনার কোনো ধরনের সমস্যা হবে না। তো এখানে আমরা আমাদের নাম, আমরা আমাদের জন্ম তারিখ এবং আমরা হচ্ছে আমাদের জিমেইল আইডিটা দিয়ে দিয়েছি। তো তারপর আমরা আমাদের জেন্ডার সিলেক্ট করে দেবো। তারপর প্রফেশন, এখান থেকে আপনি আপনার প্রফেশন সিলেক্ট করে দেবেন, আপনি বিজনেসম্যান দিয়ে দিতে পারেন। তারপর অ্যাড্রেস, তো আমরা আমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেব।
সুনামগঞ্জ সিলেক্ট করে দিলাম। তারপর উপজেলা, এখান থেকে আপনি যে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন তার আন্ডারে যে উপজেলাগুলো থাকবে সেগুলো এখানে চলে আসবে। তো এখান থেকে আমি আমার উপজেলাটা দিয়ে দিলাম। তো উপজেলা দিয়ে দেওয়ার পর এখান থেকে অ্যাড্রেস দিয়ে দিতে হবে। আপনি আপনার অ্যাড্রেসটা নিজের মতো টাইপ করে দেবেন। তো সব কিছু টাইপ করা শেষ হয়ে গেলে এখানে যে আপনার আবার তাদের যে শর্তসমূহ রয়েছে এখানে আপনাকে এগ্রি করে দিতে হবে। এগ্রি করে এখান থেকে কনফার্ম বাটনে ট্যাপ করে দিতে হবে। তো সব কিছু কনফার্ম করার পর এখানে আপনাকে 6 ডিজিটের একটি পিন নাম্বার সেট করতে হবে। আমি একটি পিন নাম্বার সেট করে দিচ্ছি। তো উপরে ও নিচে দুই ঘরে সেম পিন নাম্বার দিয়ে এখান থেকে কনফার্ম বাটনে ট্যাপ করে দেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা কংগ্রেচুলেশন পপ আপ দেখতে পাচ্ছি, your BL power account has been created successfully, please wait for approval. তো অ্যাপ্রুভালের জন্য আমাদেরকে কিন্তু অপেক্ষা করতে হবে। এখান থেকে আমরা হোম বাটনে ট্যাপ করে দেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে ভেরিফিকেশন is still pending, তারা হয়তো বা এটা ভেরিফাই করবে, ভেরিফাই করে এখান থেকে এই লেখাটা সরিয়ে নেবে, তারপর আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই, তারপর আমাদের অ্যাকাউন্টটা ব্যবহারের জন্য উপযোগী হয়ে যাবে। তো তার আগে এখানে কি কি রয়েছে আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা ব্যানার রয়েছে, অ্যাড ব্যালেন্স করলেই কমিশন, তারপর কত টাকা রিচার্জ করলে কত টাকা কমিশন, এই ধরনের একটি স্ল্যাব এখানে দেওয়া রয়েছে যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন এবং সেই অনুপাতে কমিশন অর্জন করতে পারেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ব্যালেন্স নামে একটি অপশন রয়েছে। এখানে অ্যাড ব্যালেন্স আমরা যদি একটু ট্রাই করি, তো আমরা যেহেতু এখনও ভেরিফিকেশনে রয়েছে তাই আমরা ব্যালেন্স অ্যাড করতে পারবো না। তারপর নিচের দিকে কয়েকটা অপশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন হোম, এটা হচ্ছে মেইন ইন্টারফেস দেখাবে। তারপর ক্যাম্পেইন নামে আরেকটি অপশন রয়েছে, এখান থেকে আপনারা ক্যাম্পেইন দেখতে পারবেন। যেমন বর্তমানে কোন অফার বিক্রি করলে কত টাকা কমিশন পাওয়া যাবে এটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেখাচ্ছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তারপর সুপার অফারে ক্লিক করে আপনারা বিভিন্ন স্পেশাল অফার থাকলে সেটা দেখে নিতে পারবেন। তারপর ডান দিকের অংশে স্টেটমেন্ট নামে একটি অপশন রয়েছে, এখান থেকে আপনারা রিচার্জের সামারি দেখতে পারবেন, অ্যাড ব্যালেন্স কত কয় তারিখে করেছেন সেটা দেখতে পারবেন, রিচার্জ কোন নাম্বারে কখন করেছেন সেটা দেখতে পারবেন এবং এই তথ্যগুলো বিগত 30 দিনের আপনি দেখতে পারবেন। তারপর রয়েছে মাই সার্কেল, এখানে আপনি কোন কোন নাম্বারে রিচার্জ সেল করেছেন সেটা দেখতে পারবেন। আপনি চাইলে নতুন করে এখানে নাম্বার দিয়ে সার্কেল তৈরি করতে পারবেন এবং একসাথে অনেকজনকে রিচার্জ দিতে পারবেন। আর মাঝখানে যে অপশনটা রয়েছে পাওয়ার আইকন, সেখানে ক্লিক করে সরাসরি আপনি রিচার্জ অপশনে চলে যেতে পারবেন। এখান থেকে আপনি কাস্টমার নাম্বার, এখান থেকে আপনি অ্যামাউন্ট দিয়ে কিন্তু রিচার্জটা সাকসেসফুল করতে পারবেন। সেই সাথে এখানে ক্লিক করলে আপনি তাদের সাজেশনে বিভিন্ন অফার কিন্তু দেখতে পারবেন, যেমন 50 জিবি 1500 মিনিট 998 টাকা, এখানে আপনি 99 টাকা কিন্তু কমিশন পেয়ে যাবেন। 3 জিবি 99 টাকা, এখানে আপনি 6 টাকা কমিশন পেয়ে যাবেন। তারপর 230 মিনিট 260 টাকা, এখানে আপনি 16 টাকা কমিশন পেয়ে যাবেন। এই যে কমিশনটা নিচের দিকে কিন্তু ছোটো করে দেখাচ্ছে। এভাবে আপনি অফার দেখেও কিন্তু এখান থেকে সেল করতে পারবেন।
তো সেম হোম আইকনে ট্যাপ করলেও আপনি যে এখানে রিচার্জ করার যে অপশনটা সেটা পেয়ে যাবেন, আর এই পাওয়ার আইকনে ক্লিক করে সরাসরি কিন্তু আপনি রিচার্জ করার অপশনটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমাদের অ্যাকাউন্টটা এখনও ভেরিফিকেশনে রয়েছে। আমাদের অ্যাকাউন্ট ভেরিফাই হওয়ার পর আমি আপনাদেরকে ব্যালেন্স অ্যাড করে বিস্তারিত দেখিয়ে দেব। তো উপরের দিকে যে মেনু অপশন রয়েছে এখান থেকে যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে হচ্ছে আমাদের নাম্বারটা রয়েছে, বাংলা এবং ইংলিশ দুই ল্যাঙ্গুয়েজে হচ্ছে ব্যবহার করা যাবে। এখান থেকে আপনি আপনার প্রোফাইলটা দেখতে পারবেন, লাইফ টাইম রিচার্জ দেখতে পারবেন, লাইফ টাইম কমিশন কত আর্নিং করেছেন সেটাও দেখতে পারবেন। এখানে আপনি আপনার রেফার কোডও কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে আপনি সরাসরি রেফার কোডটা শেয়ার করতে পারবেন, তবে কোডটা কোথায় ইউজ করতে হবে সেটা এখনও খুঁজে পাইনি। তারপর রয়েছে এখানে স্টেটমেন্ট, স্টেটমেন্ট তো আমি আপনাদেরকে আগিয়ে দেখিয়েছি। তারপর রয়েছে সেটিং, তারপর রয়েছে কমপ্লেইনের জন্য অপশন, তারপর নিয়ার বাই কাস্টমার কেয়ার এবং লগ আউট অপশন কিন্তু রয়েছে। সেই সাথে আপনি আপনার প্রোফাইলে ক্লিক করে আপনি আপনার প্রোফাইল পিকচার সিলেক্ট করতে পারবেন, অথবা সি ডিটেলসে ক্লিক করে আপনি আপনার যে বিস্তারিত ডিটেলস দেওয়া রয়েছে সেগুলো কিন্তু দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা যে অ্যাকাউন্ট খুলেছি ইতিমধ্যে কয়েক ঘন্টা সময় কিন্তু অতিবাহিত হয়ে গিয়েছে। তো এখন আমরা লগ ইন করে দেখব আমাদের অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ হয়েছে কিনা। তো ভিউয়ার্স, আমরা আমাদের পিন দিয়ে অ্যাকাউন্ট লগ ইন করেছি। এখানে দেখতে পাচ্ছেন congrats your account has been approve. তো আপনি যদি দিনের বেলা অ্যাকাউন্টটা খোলেন সেক্ষেত্রে আপনি 2-3 ঘন্টার মধ্যে অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ পেয়ে যাবেন, আর রাতের বেলায় যদি খোলেন সেক্ষেত্রে আপনি সকালবেলা অ্যাপ্রুভ পেয়ে যাবেন। যেহেতু আমাদের অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, এখন আমরা চাইলে ব্যালেন্স অ্যাড করতে পারবো। তো আমি আপনাদেরকে 500 টাকা অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। তো টাকার অ্যামাউন্ট দিয়ে এখান থেকে আমরা কনফার্ম বাটনে ট্যাপ করে দেবো। তো আগে যখন আমি টাকা অ্যাড করতে গিয়েছিলাম তখন কিন্তু আমাকে অ্যাড করতে দেওয়া হয়নি, কেননা তখন আমার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়নি। এখন আমার অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গিয়েছে, তাই এখন আমি চাইলে কিন্তু বিকাশের মাধ্যমে পেমেন্ট করে টাকা অ্যাড করতে পারবো। তো এখান থেকে পে নাও বাটনে ট্যাপ করে দেবো। তো ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন আমাদেরকে হচ্ছে একটি পেমেন্ট গেটওয়েতে নিয়ে এসেছে, বাংলালিংক ডিজিটাল কমিউনিকেশন লিমিটেড। এখানে আমরা আমাদের নাম্বারটি দিয়ে দেব। তো নাম্বার দিয়ে ওটিপি দিয়ে পিন দিয়ে অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে পেমেন্ট করি সেভাবে আপনি পেমেন্ট করে দিলেই কিন্তু টাকাটা অ্যাড হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে কংগ্রেচুলেশন পপ আপ পেয়ে গিয়েছি, অর্থাৎ আমাদের টাকাটা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। তো আমরা 500 টাকা অ্যাড করেছি, এখন আমরা দেখব এখানে আমরা কত টাকা কমিশন পেয়েছি। তো ভিউয়ার্স, 500 টাকা আমি অ্যাড করেছি, আমার ব্যালেন্স 0 ছিল। এখন দেখতে পাচ্ছেন 509 টাকা 16 পয়সা কিন্তু আমি এখানে হচ্ছে কমিশন পেয়েছি। তো 500 টাকায় যদি 9 টাকা 16 পয়সা পাওয়া যায় সেক্ষেত্রে আপনারা 1000 টাকায় পেয়ে যাবেন 18 টাকা 32 পয়সা। তো যেটা মোটামুটি একটা ভালোই কমিশন কিন্তু বলা যায়। তো এভাবে আপনারা হচ্ছে বিকাশ থেকে ব্যালেন্স অ্যাড করে যে কোনো বাংলালিংক নাম্বারে কিন্তু রিচার্জ দিতে পারবেন। তো যাদের রিটেইলার সিম নেই বা রিটেইলার সিমের জন্য যারা হচ্ছে প্যারা নিচ্ছেন তারা চাইলেই banglalink power app registration করে এখান থেকে আপনার লোডের বিজনেস চালু করে দিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।